লিখতে শিখেছি। অজগর আয় আনারস পড়তে শিখেছি। পুটুসকে ডাকতে হবে, পুটুস উঠবে, পুটুস তারপর খাবে, পুটুস ঘুমাবে। ও পুটুস, পুটুস গো, পুটুস পুটুস পুটুস, না না না, পুটুস কি করছে? পুটুস আমার ঘুমোচ্ছে নাকি? ও পুটুস, পুটুস গো, পুটুস উঠলো না। পুকু কি করছে? পুকু আমার সোনাটা, পুকু খাবে ললিপপ, পুকু খাবে বিস্কুট। ও বিস্কুট, বিস্কুট, আয় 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 আয়, ললিপপ ললিপপ কই? সেই চিকেনটা কই? চিকেনটা, চিকেনটা এদিকে আছে নাকি? হ্যাঁ, ললিপপটা কি কোন দিকে আছে ললিপপটা? চিকেন ললিপপ না এমনি ললিপপ? ও বাবা রে, বোঝা যাচ্ছে না। চলো আমরা ছাদে বেড়াতে যাব, তারপর ছাদ থেকে আসবো, ছাদ থেকে এসে তারপর আবার ঘুরতে যাব। চল গাড়িতে যাবি? গাড়িতে, গাড়িতে ঘুরতে যাবি? হ্যাঁ, ছাদে যাবি? ছাদে, ছাদে যাবি? হ্যাঁ, কই রে, কই রে যাবি রুহি? ছাদে যাবি? ছাদে, কই রে, ছাদে যাবি? ও, আর ললিপপটা কে খাবে? ললিপপটা? আর চিকেন, চিকেন খাবি? Chicken, chicken lollipop, biscuit, বিস্কুটটা কই? বিস্কুট খাবি? বিস্কুট? হ্যাঁ রুহি, বিস্কুট খাবি? তুই বিস্কুট খাবে? বাবালে, এসো এসো, আমরা বেড়াতে যাই। চলো টাটা করে দিই, চলো টাটা টাটা টাটা। সব ঘুমোচ্ছে না? তোমার ঘুম আমি ছাড়াচ্ছি, দাঁড়াও। ও ললিপপটা নিয়ে যা, বিস্কুট, চ চ চ, ছাদে যাই, চ ছাদে যাই, চ চ ছাদে যাই, চ বেড়াতে যাবো, চলো ছাদে, ছাদে বেড়াতে যাবো, কি মজা। পুকু দিদি বুঝে দিয়েছি যে মিথ্যা কথা বলছে। চিকেন কই? পুকু বিস্কুট খাবি? বিস্কুট, বিস্কুট খাবি? কানটা কি করছিস? আবার এদিকে আর ওদিকে। কান ডান্স হচ্ছে, কান ড্যান্স। বিস্কুট খাবি? শুধু কানটা লক্ষ্য, কানটা। পুকু ছাদে যাবি? যাবি ছাদে? বিস্কুট খাবি? খাবি বিস্কুট? তুইও খাবি? বিস্কুট খাবি তুই? খাবি রুহি? এই পুকু বিস্কুট খাবি? চিকেন ললিপপ খাবি? বিস্কুট খাবি? মা গডলি পল্টু, বেড়াতে যাবি ছাদে? ছাদে যাবি পুকু?